আমরা সকলে তো কক্সবাজার যাই, যাওয়ার পরে সকলের ইচ্ছা সি ফুড খাবে, মানে সাগরের মাছ খাবে। কিন্তু আপনি কি এই মাছ খেয়ে কখনো কি প্রতারিত হচ্ছেন? আপনি কিনলেন ভালো মাছ, তারা আপনাকে দিল পচা মাছ, এমনকি কখনো আপনার সাথে হয়েছে? হলে এই ভিডিওটা দেখে নিন। আপনি যখন মাছ কিনতে যাবেন তখন অবশ্যই এগুলা টিপে টিপে শক্তগুলো দেখে নেবেন। যেগুলো একটু শক্ত অবশ্যই সেগুলো কেনার চেষ্টা করবেন। তারা আপনাকে বলবে এটা ভালো, ওটা ভালো, এটা ভালো, না, আপনি আপনার মন মতো কিনবেন। কেনার সময় অবশ্যই দর দাম ঠিক করে কিনবেন। আপনি যেটা কিনবেন সেটা অবশ্যই তাদের হাতে দিবেন এবং আপনি সামনে থাকা অবস্থায় সেটাকে করতে দিবেন। তা না হলে আপনি দিবেন ফ্রেশ মাছ, তারা আপনাকে পচা মাছ একটা ধরিয়ে দিবে, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন। কক্সবাজার এমন হয়, আপনি একটা মাছ কিনলেন, তারা আর একটা মাছ দিয়ে দিছে। আপনি উপর থেকে কিনে দিয়েছেন একটা ভালো মাছ, তারা ভিতর থেকে একটা পচা মাছ দিয়ে দিল। আপনি তো খাওয়ার পর এটা আপনার মশমশা হলো, কিন্তু এটা আপনার পচা নাকি আপনি বুঝতে পারবেন না। পরে আপনার পেট খারাপ হবে, অনেক সমস্যা হবে, স্বাস্থ্যসম্মত না। আপনি যখন কিনবেন এগুলো অবশ্যই বুঝে শুনে কিনবেন। দেখবেন তারা কিভাবে সাজিয়ে রাখে, দেখছেন এই যে চিংড়ি মাছটা কি সুন্দরভাবে সাজা রাখছে। অবশ্যই এগুলা দর দাম করে কিনবেন। আমার এক বন্ধু দেখেন দামাদামি করতেছে, তারা এমন এমন দাম চায়, আপনি কত বলবেন, তারা এই কাঁকড়া চাই 300 টাকা, 250 টাকা, 300 টাকা, কিন্তু তারা আমাদেরকে 100 টাকাতে দিয়ে দিছে। আপনি তারা যা বলবে তার অর্ধেকের চেয়ে কম বলবেন। যেমন 300 টাকা বললে 100 টাকা বলবেন, বা সর্বোচ্চ 150 টাকা বলবেন, তখন আর আপনি ঠকবেন না। তারা এক একটা মাছের কেজি 700, 800, 900, 1000 টাকা পর্যন্ত চায়, কিন্তু আপনি বলবেন এগুলা 500 টাকা বা 600 টাকা, সর্বোচ্চ 600 টাকা। যত বড় মাছ হোক আপনি 600 টাকার মধ্যেই বলবেন, তখন আর আপনি প্রতারিত হবেন না। তারা মানে 3 গুণ 4 গুণ এভাবেও দাম চায়। আপনি আপনার বাজেট অনুযায়ী 500 থেকে 600 টাকার মধ্যে বড় বড় কোরাল মাছ, বড় বড় এই সি ফুডগুলো এখান থেকে কিনে খেতে পারবেন। তবে আবার বলে দিচ্ছি, আপনার সামনে মাছগুলাকে কাটতে বলবেন যে আমার সামনে মাছগুলো কাটেন, আমি দেখছি। এই যে অক্টপাস, অক্টপাস কেনার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে। অক্টপাস মাছে বেশি পচা হয়, এগুলো অনেক দিন থাকে, অনেক দিন থাকে তো মানে এগুলো মাছ অ্যাভেলেবেল থাকে না। এই যে কাকড়া যত বড় হোক 100 টাকা। এই যে কোরাল মাছ 400 থেকে 500 টাকা বড় বড়গুলো, এটা তো ছোট মাছ, এটার দাম সাইজে আমাদের কাছে 700 টাকা, কিন্তু এগুলা আপনি 350 টাকা থেকে 400 টাকা। এই যে চিংড়ি মাছ, এগুলোর দাম হচ্ছে 150 থেকে 200 টাকা। কাঁকড়া যত বড় হোক 100 টাকা। আপনি সবগুলা মানে সব মাছ আপনি একদম দাম দাম করে তারপরে কিনবেন। তারা আপনাকে কেনার পরে আপনার কাছে পোলট্রি নিতে পারে যে ভাই এটা 700, এটা 900, এটা 1000, তখন আপনি প্রতারিত হবেন। ওদের কিন্তু একটা চক্র আছে।